ধন্যবাদ। উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক সংসদ রফিকুল আলম মিন্টু।
একটা কথা স্মরণ হয় আমার, বলতে হয়, ওবায়দুল কাদের বলেছিল, পালাবো না, যদি পালাতে হয় ফখরুল ইসলামের বাসা আছে না, সেই
তারেক রহমানের নেতৃত্ব পরিষ্কার করে আমরা ঘরে ফিরব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে গণতন্ত্র দিবসে গণতন্ত্রের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। তারেক রহমানের নেতৃত্ব পরিষ্কার করে আমরা ঘরে ফিরব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে গণতন্ত্র দিবসে গণতন্ত্রের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।